আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি বাক্য নিয়ে। সৌদি আরবি ভাষা শিখুন সহজ উপায়ে। তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দশ দিন আগে আমি বলেছি, এর আরবি বাক্যটি হবে গাবল আশারিয়ম আনাগুল। এখানে গাবল অর্থ আগে, আশারিয়ম অর্থ দশ দিন, আনা অর্থ আমি, গুল অর্থ বলা। গাবল আশারিয়ম আনাগুল, দশ দিন আগে আমি বলেছি। তুমি চলে যাও, এর আরবি বাক্যটি হবে ইনতা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, রোহ অর্থ যাওয়া। ইনতা রোহ, তুমি চলে যাও। আমার তোমাকে লাগবে না, এর আরবি বাক্যটি হবে আনা মায় আবগা ইনতা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, মাই আবগা অর্থ লাগবে না, ইনতা অর্থ তোমাকে। আনা মাই আবগা ইনতা, আমার তোমাকে লাগবে না। তাকে একটু সময় দাও, এর আরবি বাক্যটি হবে জিব হুয়া সোয়াই ওয়াক্ত। এখানে জিব অর্থ দাও, হুয়া অর্থ তাকে, সোয়াই অর্থ একটু, ওয়াক্ত অর্থ সময়। জিব হুয়া সোয়াই ওয়াক্ত, তাকে একটু সময় দাও। আমার এখন ঘুমানো দরকার, এর আরবি বাক্যটি হবে আনা আবগা নুম আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে বা দরকার, নুম অর্থ ঘুম, আলহিন অর্থ এখন। আনা আবগা নুম আলহিন, আমার এখন ঘুমানো দরকার। তুমি ঘুমাও সমস্যা নেই, এর আরবি বাক্যটি হবে ইনতানুম মাফি মুশকিলা। এখানে ইনতা অর্থ তুমি, নুম অর্থ ঘুম, মুশকিলা অর্থ সমস্যা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নাই। ইনতানুম মাফি মুশকিলা, তুমি ঘুমাও সমস্যা নেই। সে নতুন লোক বোঝে না, এর আরবি বাক্যটি হবে হুয়া জেদিদ নফর মাফি মালুম। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক, মাফি মালুম অর্থ বোঝে না। হুয়া জেদিদ নফর মাফি মালুম, সে নতুন লোক বোঝে না। আমি পানি পান করছি, এর আরবি বাক্যটি হবে আনা ময়া শরাব। এখানে আনা অর্থ আমি, ময়া অর্থ পানি, শরাব অর্থ পান করা। আনা ময়া শরাব, আমি পানি পান করছি। আমি তাকে সবসময় শিখাই, এর আরবি বাক্যটি হবে আনা তালিম হুয়া আলাতুল। এখানে আনা অর্থ আমি, তালিম অর্থ শেখানো, হুয়া অর্থ সে বা তাকে, আলাতুল অর্থ সবসময়। আনা তালিম হুয়া আলাতুল, আমি তাকে সবসময় শিখাই। কিন্তু সে পারে না, এর আরবি বাক্যটি হবে লেকিন হুয়া মাইকদার। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মাইকদার অর্থ পারে না। লেকিন হুয়া মাইকদার, কিন্তু সে পারে না।
সে খুব ভালো লোক। এর আরবি বাক্যটি হবে হুয়া নফর মিয়া মিয়া। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মিয়া মিয়া অর্থ খুব ভালো। হুয়া নফর মিয়া মিয়া, সে খুব ভালো লোক। তুমি মালিককে বলো। এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম কফিল। এখানে ইনতা অর্থ তুমি, কালাম অর্থ বলা, কফিল অর্থ মালিক। ইনতা কালাম কফিল, তুমি মালিককে বলো। কিন্তু সে কথা শোনে না। এর আরবি বাক্যটি হবে লেকিন হুয়া মা ইসমা কালাম। এখানে লেকিন অর্থ কিন্তু, হুয়া অর্থ সে, মা ইসমা অর্থ শোনে না, কালাম অর্থ কথা। লেকিন হুয়া মা ইসমা কালাম, কিন্তু সে কথা শোনে না। সে কাজ করতে পারে না। এর আরবি বাক্যটি হবে হুয়া মাইকদার সুগল। এখানে হুয়া অর্থ সে, ইকদার অর্থ পারা, মাইকদার অর্থ পারে না, সুগল অর্থ কাজ করা। হুয়া মাইকদার সুগল, সে কাজ করতে পারে না। সে ঠিক পারবে। এর আরবি বাক্যটি হবে হুয়া সাহ ইকদার। এখানে হুয়া অর্থ সে, সাহ অর্থ ঠিক বা সঠিক, ইকদার অর্থ পারা। হুয়া সাহ ইকদার, সে ঠিক পারবে। ঘুম নাই সবসময় কাজ। এর আরবি বাক্যটি হবে মাফিনুম আলাতুল সুগল। এখানে মাফিনুম অর্থ ঘুম নাই, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ। মাফিনুম আলাতুল সুগল, ঘুম নাই সবসময় কাজ। আমি এখনই তাকে বলছি। এর আরবি বাক্যটি হবে আনা আলহিন গুল হুয়া। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, গুল অর্থ বলা, হুয়া অর্থ তাকে। আনা আলহিন গুল হুয়া, আমি এখনই তাকে বলছি। এটার দায়িত্ব আমার না। এর আরবি বাক্যটি হবে হাদানা মাফি মাসুল। এখানে হাদা অর্থ এটার, মাসুল অর্থ দায়িত্ব, মাফি মাসুল অর্থ দায়িত্ব না, আনা অর্থ আমার। হাদানা মাফি মাসুল, এটার দায়িত্ব আমার না। আমি এটা চাই না। এর আরবি বাক্যটি হবে হাদানা মাইবি। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমি, এবি অর্থ চাওয়া, মাইবি অর্থ চাই না। হাদানা মাইবি, আমি এটা চাই না। এখানে দাঁড়ানো নিষেধ। এর আরবি বাক্যটি হবে হেনা ওয়াগাফ মমনু। এখানে হেনা অর্থ এখানে, ওয়াগাফ অর্থ দাঁড়ানো, মমনু অর্থ নিষেধ। হেনা ওয়াগাফ মমনু, এখানে দাঁড়ানো নিষেধ। এটা চার পিস দেন। এর আরবি বাক্যটি হবে হাদা আতানি আরবা হাব্বা। এখানে হাদা অর্থ এটা, আতানি অর্থ আমাকে দিন, আরবা অর্থ চার, হাব্বা অর্থ পিস। হাদা আতানি আরবা হাব্বা, এটা চার পিস দেন। এটা নিয়ে তাড়াতাড়ি আসো। এর আরবি বাক্যটি হবে শিল হাদা ইজি সুরা সুরা। এখানে শিল অর্থ নেওয়া, হাদা অর্থ এটা, ইজি অর্থ আসা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি। শিল হাদা ইজি সুরা সুরা, এটা নিয়ে তাড়াতাড়ি আসো।
তাকে তোমার কেন দরকার? এর আরবি বাক্যটি হবে ইনতালাশ আবগা হুয়া। এখানে ইনতা অর্থ তোমার, লেশ অর্থ কেন, আবগা অর্থ দরকার, হুয়া অর্থ তাকে। ইনতালাশ আবগা হুয়া, তাকে তোমার কেন দরকার? বেশি কথা বলে লাভ নেই। এর আরবি বাক্যটি হবে গিরগির মাফি ফায়দা। এখানে গিরগির অর্থ বেশি কথা বলা, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ নাই। গিরগির মাফি ফায়দা, বেশি কথা বলে লাভ নেই। বস আমাকে বলেছে। এর আরবি বাক্যটি হবে মুদির গুল আনা। এখানে মুদির অর্থ বস, গুল অর্থ বলা, আনা অর্থ আমাকে। মুদির গুল আনা, বস আমাকে বলছে। তারপর আমার অফিসে আসবে। এর আরবি বাক্যটি হবে বাদান ইজি মালানা মাকতাব। এখানে বাদান অর্থ পরে বা তারপর, ইজি অর্থ আসা, মালানা অর্থ আমার, মাকতাব অর্থ অফিস। বাদান ইজি মালানা মাকতাব, তারপর আমার অফিসে আসবে। প্রথমে কাজ শেষ করো। এর আরবি বাক্যটি হবে আওয়াল সুগল খালাস। এখানে আওয়াল অর্থ আগে বা প্রথমে, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। আওয়াল সুগল খালাস, প্রথমে কাজ শেষ করো। সৌদি পুলিশ অনেক ভালো। এর আরবি বাক্যটি হবে সৌদি সুরতা মিয়া মিয়া। এখানে সুরতা অর্থ পুলিশ, মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সৌদি সুরতা মিয়া মিয়া, সৌদি পুলিশ অনেক ভালো। দশ দিন পর যাব। এর আরবি বাক্যটি হবে আশারাইয়ম বাদেন রুহ। এখানে আশারাইয়ম অর্থ দশ দিন, বাদেন অর্থ পর, রুহ অর্থ যাওয়া। আশারাইয়ম বাদেন রুহ, দশ দিন পর যাব। ভাই আপনার কথা ঠিক। এর আরবি বাক্যটি হবে আখু আন্তা কালাম সা। এখানে আখু অর্থ ভাই, আন্তা অর্থ আপনার, কালাম অর্থ কথা, সাহ অর্থ ঠিক। আখু আন্তা কালাম সা, ভাই আপনার কথা ঠিক। হে বন্ধু তুমি কোথায়? এর আরবি বাক্যটি হবে ইয়াস্তাদিক ওয়াইন ইনতা। এখানে ইয়াস্তাদিক অর্থ হে বন্ধু, ওয়াইন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। ইয়াস্তাদিক ওয়াইন ইনতা, হে বন্ধু তুমি কোথায়? কাজ শেষ, এখন বসে আছি। এর আরবি বাক্যটি হবে সুগর খালাস আলহিন ইজলিশ। এখানে সুগর অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আলহিন অর্থ এখন, ইজলিশ অর্থ বসা। সুগল খালাস আলহিন ইজলিশ, কাজ শেষ, এখন বসে আছি। শুধুমাত্র তুমি যাবে। এর আরবি বাক্যটি হবে ফকত ইনতা রুহ। এখানে ফকত অর্থ শুধুমাত্র, ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাওয়া। ফকত ইনতা রুহ, শুধুমাত্র তুমি যাবে।
সব লোক হারামি, এর আরবি বাক্যটি হবে কুল্লু নফর হারামি। এখানে কুলু অর্থ সব, নফর অর্থ লোক, কুল্লু নফর হারামি সব লোক হারামি। কাজ ভালো হয় না, এর আরবি বাক্যটি হবে সুগল মাফি কয়েস। এখানে সুগল অর্থ কাজ, কয়েস অর্থ ভালো, মাফি কয়েস অর্থ ভালো না, সুগল মাফি কয়েস কাজ ভালো হয় না। টাকা বেশি নিবে, এর আরবি বাক্যটি হবে ফুলুস শিল জিয়াদা। এখানে ফুলুস অর্থ টাকা, শিল অর্থ নেওয়া, জিয়াদা অর্থ বেশি, ফুলুস শিল জিয়াদা টাকা বেশি নিবে।